শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত প্রথম ভাগ থেকে পাঠ পরিবেশন। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। তোমার কথা অর্থাৎ ভগবানের কথা অমৃত সমান। আমরা তাপদগ্ধ মানুষ, সংসারে আসক্ত থেকে আমরা সবসময় সংশয়াত্মক এবং দ্বিধাগ্রস্ত হয়ে থাকি, বিভিন্ন সমস্যায় আমরা জড়িত থাকি। আমরা যদি ঈশ্বর প্রতি অনুরাগ রাখি, তার প্রতি আমাদের ব্যাকুলতা থাকে, তাহলে আমাদের সমস্ত অন্তরে সমস্ত কালিমা দূর হয়ে যাবে, অন্ধকার দূর হয়ে যাবে। আমাদের কলমশাপহম বলা হচ্ছে, এটি কলমশাপহম অর্থাৎ আমাদের অন্তরের যে অন্ধকার সেটি দূরীভূত হবে। শ্রবণ মঙ্গলম অর্থাৎ এটি শোনা মাত্রই মঙ্গল এবং কল্যাণপ্রদ। ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাহা, এবং এই জগতে যত জ্ঞানী মুনি ঋষিগণ আছেন তারা এর ভূয়সী প্রশংসা করে থাকেন। শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ এবং সেটি শ্রবণ করা আমাদের জন্য পরম অমৃত সমান। আমাদের চিত্ত শুদ্ধি হয়, আমাদের অন্তরের পবিত্রতা আসে, আমরা পরম শান্তি লাভ করি। আজকে শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ দ্বিবিধা ভক্তি উত্তম অধিকারী, অর্থাৎ ঠাকুর বলছেন, শ্রীশ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বলছেন যে উত্তম অধিকারী কে এবং ঈশ্বর দর্শনের উপায় কী। ভক্তি অমনি করলে ঈশ্বরকে পাওয়া যায় না। ঠাকুর বলছেন প্রেম ভক্তি না হলে ঈশ্বর লাভ হয় না। প্রেম ভক্তির আরেকটি নাম রাগ ভক্তি, অর্থাৎ ঈশ্বরের প্রতি প্রেম অনুরাগ না হলে ভগবান লাভ হয় না। ঈশ্বরের উপরে ভালোবাসা না এলে তাকে লাভ করা যায় না। আর এক রকম ভক্তির কথা ঠাকুর বলছেন, তার নাম বৈধি ভক্তি। এত জপ করতে হবে, উপোস করতে হবে, তীর্থে যেতে হবে, এত উপাচারে পূজা করতে হবে, এতগুলি বলিদান দিতে হবে, এসব বৈধি ভক্তি। এসব অনেক করতে করতে ক্রমে রাগ ভক্তি আসে। কিন্তু রাগ ভক্তি যতক্ষণ না হবে ততক্ষণ ঈশ্বর লাভ হবে না। অর্থাৎ ঠাকুর বলছেন ঈশ্বরের প্রতি অনুরাগ না হলে ঈশ্বর লাভ হবে না। তার উপর ভালোবাসা চাই, সংসার বুদ্ধি একেবারে চলে যাবে, তার উপর 16 আনা মন হবে, তবে তাকে পাওয়া যাবে। কিন্তু কারো কারো রাগ ভক্তি আপনা আপনি হয়, তারা স্বতঃসিদ্ধ।
ছেলেবেলা থেকেই সেটি আছে। ঠাকুর বলছেন যাদের কোনো রাগভক্তির জন্য সেগুলো আপনা আপনি হয়, সেটি স্বতঃসিদ্ধ, অর্থাৎ জন্ম অবস্থা থেকে তাদের সিদ্ধ হয়ে তারা আসে। ছেলেবেলা থেকেই তাদের ভিতরে এই সংস্কার নিয়ে তারা আসে এই পৃথিবীতে এবং ছোটোবেলা থেকে ঈশ্বরের জন্যে কাঁদে। যেমন প্রহ্লাদ। বিধিবাদীয় ভক্তি, অর্থাৎ একে ঠাকুর বলছেন এটি বিধিবাদীয়, অর্থাৎ এটি দৈব কৃপায় হয়, এটি সংস্কার নিয়েই জীব এই জগতে আসেন এবং তার ভিতরে এই ঈশ্বরের প্রতি ভালোবাসা, ঈশ্বরের জন্য কান্নাকাটি করা, তাকে পাওয়ার জন্য ব্যাকুলতা, ঠাকুর বলছেন এটি সে স্বতঃসিদ্ধভাবেই আসে, এটি বিধিবাদীয় ভক্তি বলা হচ্ছে। যেমন হাওয়া পাবে বলে পাখা করা হয়, বা হাওয়ার জন্য পাখার দরকার হয়। অর্থাৎ ঠাকুর বলছেন যে আমরা যখন হাওয়া পাখা চালানো হয় তাতে কী পাওয়া যায়? হাওয়া পাওয়া যায়। অর্থাৎ আমাদের শরীর ঠান্ডা করার জন্য পাখার হাওয়া দরকার হয়। ঈশ্বরের উপরে ভালোবাসা আসবে বলে জপ তপ উপবাস, কিন্তু যদি এটি আমাদের ঠাকুর বলছেন যে ঈশ্বরের উপরে ভালোবাসা আসবার জন্যই এই জপ তপ ব্রত উপবাস করতে হয়। ঈশ্বরের উপর অনুরাগ প্রেম আপনি এলে জপাদি কর্ম ত্যাগ হয়ে যায়। ঈশ্বরের প্রতি যদি আমাদের ভালোবাসা আসে, তাকে পাওয়ার জন্য আমাদের মন ব্যাকুল হয়, তখন সেই যে প্রেম, ঈশ্বরীয় প্রেম, তখন আর জপাদি জপ ব্রত আচার বিধি এগুলোর আর প্রয়োজন হয় না, সেগুলো আপনা আপনি ত্যাগ হয়ে যায়। হরিপ্রেমে মাতোয়ারা হলে বৈধি কর্ম কে করবে? ঠাকুর বলছেন যতক্ষণ না তার উপর ভালোবাসা জন্মায় ততক্ষণ ভক্তি কাঁচা ভক্তি। তার উপর ভালোবাসা এলে তখন সেই ভক্তির নাম পাকা ভক্তি। যার কাঁচা ভক্তি সে ঈশ্বরের কথা উপদেশ ধারণা করতে পারে না। যার ঠাকুর বলছেন যে অনেকে আছে যাদের ঈশ্বরের প্রতি যতক্ষণ তার পুরোপুরি শরণাগতি না আসে, ভালোবাসা না আসে, ততক্ষণ তার যে ভক্তি সেটি হচ্ছে কাঁচা ভক্তি। ঈশ্বরের কথা উপদেশে ধারণা করতে পারে না। পাকা ভক্তি হলে ধারণা করতে পারে। ফটোগ্রাফের কাছে যদি কালি মাখানো থাকে তাহলে যা ছবি পড়ে তা রয়ে যায়, কিন্তু শুধু কাচের উপর হাজার ছবি পড়ুক একটাও থাকে না। একটু সরে গেলেই যেমন কাচ তেমনি কাচ, অর্থাৎ কাচের উপরে তখন কোনো কালিমা থাকে না।
কাচের উপরে যদি কালি মাখানো থাকে তাহলে যা ছবি পড়ে তাই রয়েই যায়, কিন্তু কাচের উপর যদি হাজার ছবি পড়ুক তো একটাও থাকবে না। একটু সরে গেলেই যেমন কাচ আবার তেমনি যদি কাচে কালি মাখানো না থাকে। এবং এইভাবে ঈশ্বরের উপরে ভালোবাসা না থাকলে ঈশ্বরের কোনো উপদেশ, তার কোনো বাণী, তার কোনো আদর্শ মানুষের মনে কোনো ধারণা ফেলতে পারে না। বিজয় ঠাকুরকে বলছেন, বিজয় গোস্বামী অর্থাৎ ঠাকুরের পরম ভক্ত তিনি একজন, এবং পরবর্তীকালে তিনি মহাপণ্ডিত ছিলেন। তিনি বিজয় গোস্বামী নামে তিনি পরিচিত। বিজয় গোস্বামী পরম পণ্ডিত। তিনি বলছেন, মহাশয়, ঈশ্বরকে লাভ করতে গেলে, তাকে দর্শন করতে গেলে ভক্তি হলেই হয়। ঠাকুর বলছেন শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, ভক্তি দ্বারাই তাকে দর্শন হয়, কিন্তু পাকা ভক্তি, প্রেমা ভক্তি, রাগ ভক্তি চাই। সেই ভক্তি এলেই তার উপর ভালোবাসা আসে। যেমন ছেলের মার উপর ভালোবাসা, মার ছেলের উপর ভালোবাসা, স্ত্রীর স্বামীর উপর ভালোবাসা। ঠাকুর খুব সুন্দরভাবে ভক্ত সঙ্গে এই ঈশ্বরের প্রতি যে ভালোবাসা, প্রেম ভক্তি, রাগ ভক্তি, এইগুলো ঠাকুর বিশ্লেষণ করছেন এবং যা পাঠ করে শ্রবণ করে আমরা পরম তৃপ্তি লাভ করি, পরম শান্তি লাভ করি। আজকে ঠাকুরের কথামৃত পাঠ এই পর্যন্ত। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি মহারাজ।